মোবাইল সেট কেনার আগে অবশ্যই জেনে নিন আপনি যে সেটটি কিনতে যাচ্ছেন তা বৈধ কিনা। আমি রেজোয়ান করিম তুহিন, ভিডিওটি শেষে নিয়ে আসছি আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য, তাই ভিডিওটি শেষ অবধি দেখুন, নিশ্চয়ই আপনি উপকৃত হবেন। তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে রিকোয়েস্ট করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে রাখুন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনি সহজেই পেয়ে যান। হতে পারে উক্ত ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী। আপনার কাঙ্ক্ষিত সেটটি বৈধ কিনা সেটা জানতে প্রথমে উক্ত সেটটির IMEI নম্বরটি জানতে হবে। সেটা জানার জন্য উক্ত সেট থেকে *#06# ডায়াল করলেই আপনাকে উক্ত সেটের IMEI নম্বরটি জানিয়ে দেওয়া হবে। এখানে খেয়াল রাখবেন, উক্ত নম্বরটা জানার সময় হয়তো দুইটা IMEI নম্বর আসতে পারে, আবার একটিও আসতে পারে, যেটাই আসুক সমস্যা নেই। উক্ত IMEI নম্বর থেকে যে কোনো একটি নম্বর আপনি যে কোনো মোবাইল অপারেটর কোম্পানির মেসেজ অপশনে গিয়ে আপনি ক্যাপিটাল লেটার বা বড় হাতের লিখবেন KYD লিখে একটি স্পেস দিবেন এবং 15 ডিজিটের IMEI নম্বরটি লিখে 16002 নম্বরে সেন্ড করবেন। ফিরতি মেসেজে আপনি পেয়ে যাবেন আপনার সেটটি বৈধ কিনা। যদি উক্ত সেটটি বৈধ হয় তাহলে এ ধরনের একটি মেসেজ আপনি দেখতে পাবেন। তাছাড়া আপনি অনলাইনে ঢুকেও উক্ত সেটের বৈধতা যাচাই করতে পারবেন। অনলাইনে ঠিকানাটা হচ্ছে neir.btrc.gov.bd। উক্ত ঠিকানায় আপনি উক্ত সেটের IMEI নম্বর রিপ্লেস করে আপনি উক্ত সেটের বৈধতা সম্পর্কে নিশ্চিত হতে পারবেন। তাছাড়া আপনি *16161# নম্বরে ডায়াল করে আপনার উক্ত সেটের IMEI নম্বর ইনপুট করে উক্ত সেটের হালনাগাদ তথ্য বা বৈধতা জানতে পারবেন। আপনাদের অনেকগুলো পন্থা জানিয়ে দিলাম, তারপরেও যদি কোনো সমস্যা হয় আপনি কমেন্টস করুন, আমি তার জবাব দিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে আপনি অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন, যাতে আরও ভালো ভালো ভিডিও তৈরি করার আমি উৎসাহ পাই। ভিডিওটি শুরুতে বলেছিলাম আমি শেষের দিকে এসে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব, আর তা হচ্ছে উক্ত অপশনগুলা যাচাই করার পরেও যদি আপনার কাঙ্ক্ষিত সেটের বৈধতার কোনো মেসেজ না আসে, সেক্ষেত্রে আপনি কি করবেন?
তারও উপায় আছে। সেটা হচ্ছে আপনি সেটটি যেখান থেকে ক্রয় করেছিলেন তার যদি বৈধ কাগজপত্র থাকে, উক্ত কাগজপত্র সহ আপনি বিটিআরসি বা মোবাইল কোম্পানির কাস্টমার কেয়ারে যদি যোগাযোগ করেন, তারা আপনার কাগজপত্র বা ডকুমেন্ট পর্যালোচনা করে সেটের বৈধতা দিয়ে দিতে পারে। বিদেশ থেকে আসা সেট, বা ধরে নিন আপনার বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন বিদেশ থেকে আপনার জন্য কোনো সেট পাঠিয়েছে, সেই সেটের বৈধতা কিভাবে পাবেন? হ্যাঁ, সেটারও উপায় আছে। আপনি উক্ত সেট ক্রয়ের রসিদ বা ট্যাক্সের কাগজ অথবা পাসপোর্টের কাগজ সহ neir.btrc.gov.bd এই ওয়েবসাইটে গিয়ে আপনার কাগজপত্র ডকুমেন্ট আপলোড করলে এবং প্রয়োজনীয় তথ্য দিলে আপনি উক্ত সেটেরও বৈধতা পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।